লাও তুমি করো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ আপনাদের সবাইকে খুব ভালো রেখেছেন, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে কোনো ডেলি ভ্লগ নয়, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বাসায় কিভাবে খাঁটি নারিকেল তেল বা পিওর coconut oil Abdur রহমানের জন্য তৈরি করে থাকি সেই রেসিপিটা। আর আমি এই হোমমেড পিওর coconut অয়েলটা ইউজ করে ঠিক কী কী বেনিফিটস পেয়েছি আর কিভাবে আমার বেবিকে এই তেলটা ইউজ করে তার সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এখানে আমি তেল বানানোর জন্য চারটা নারিকেল নিয়েছি, এরকম ট্যাগ গজানো। তো ট্যাগ গজানো নারিকেল তেল বানানোর জন্য বেশ ভালো আর কি। আর এই যে নারিকেলের মুখ দিয়ে যে চারা গাছের মতো বের হয়েছে এটাকে আমরা টাক বলে চিনি। তো আপনাদের এলাকায় এটা কি নামে পরিচিত সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো চারটা নারিকেল ভেঙে নিয়ে আমি কুড়ে নেব। আর হ্যাঁ, এই নারিকেলগুলো আব্দুর রহমানের দাদিমণি পাঠিয়েছে খুলনা থেকে আব্দুর রহমানের জন্য। আমি এই হোমমেড coconut অয়েলটা দিয়ে আব্দুর রহমানকে গোসলের ঠিক এক ঘন্টা আগে শীত গরম সবসময় অয়েল ম্যাসাজ করাই ওর স্কিন, হেয়ার সহ ফুল বডি। মাশাআল্লাহ, এই হোমমেড coconut অয়েলটি আব্দুর রহমানের স্কিন, হেয়ার এবং ফুল বডি সফট এবং স্বাস্থ্যোজ্জ্বল রাখতে অনেক অনেক বেশি কাজে দেয়। আর আব্দুর রহমানের স্কিন কেয়ারের মেন আইটেম হিসেবে আমি এই হোমমেড coconut অয়েলটাকে ইউজ করে থাকি। আর এখন আমি কোরানো নারিকেলগুলো পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আর এই পর্যায়ে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়াটা খুবই জরুরি, কেননা ভালোভাবে ব্লেন্ড না করলে নারিকেলের দুধ একদম হান্ড্রেড পারসেন্ট বের হবে না। আর যদি হান্ড্রেড পারসেন্ট দুধটুকু বের না হয় তাহলে অনেকটাই ওয়েস্ট হয়ে যাবে। আর এই নারিকেলের দুধটাই নারিকেল তেল বানানোর জন্য মূল এবং একমাত্র ইনগ্রিডিয়েন্টস। তো এখানে আমার সবগুলো নারিকেল ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর এই ব্লেন্ড করা নারিকেলগুলো থেকে একটা ছাঁকনির সাহায্যে নারিকেলের দুধগুলো আলাদা করে নেব। নারিকেল থেকে যে দুধগুলো পেয়েছি তা আমি একদিনের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দুধ আর পানিকে আলাদা করার জন্য। তো একদিন পর ফ্রিজ থেকে বের করার পরে এরকম দুধগুলো উপরে জমাট বেঁধে আছে আর পানিগুলো নিচে তরল অবস্থায় আছে। আর এই দুধগুলোকে জাল করার জন্য একটা নতুন কড়াই নিয়ে নেব। আর এক্ষেত্রে আমরা রেগুলার যে পাত্রগুলো রান্নার কাজে ইউজ করে থাকি সেগুলো ইউজ করব না, কেননা সেগুলোতে আমরা ঝালযুক্ত খাবার রান্না করে থাকি।
কড়াইটা আমি ভালোভাবে ধুয়ে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন একটু কষ্টের পর্যায়ে শুরু হতে চলেছে, কেননা এখানে একদম স্টিল দাঁড়িয়ে থেকে দুধগুলো জাল করতে হবে যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে। মোটামুটি পনেরো মিনিট জাল করার পরে এই যে দুধ থেকে তেল বের হওয়া শুরু হয়েছে। তো এ পর্যায়ে আমি তেলগুলো, যতটুকু তেল বের হয়েছে সেই তেলটুকু আগে ছেঁকে নিয়ে নেব, তারপর বাকি দুধটা এরকমভাবে জাল দিয়ে বাকি তেলটুকু বের করে নেব। তো এই যে এরকম ব্রাউন কালার হয়ে গেলে দুধগুলো, সেই ক্ষেত্রে বুঝতে হবে আমাদের তেল বানানোর প্রসেস কমপ্লিট। তো এই যে আমি চারটা নারিকেল থেকে দুইশো মিলি তেল পেয়েছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, কেননা আপনাদের করা একটা লাইক আমাকে ভিডিও তৈরি করতে অনেক বেশি মোটিভেট করে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।